অনেকেই বলেন যে পাওয়ার উইডার কিনবো তো হন্ডা ইঞ্জিনের মেশিন কিনবো এবং সেখানে যেন ভালো কোয়ালিটির নতুন কি এসেছে সেটা দেখব। তো এই প্রথমবার আমাদের পুরো ভারতবর্ষে হন্ডার মেশিন এসেছে এবং সেখানে তাও আবার ডবল সকার লাগানো। আজ সেটা দেখাবে আমাদের রাজা ভাই। নমস্কার রাজা ভাই।
नमस्कार नमस्कार नमस्कार।
वेस्ट बंगाल से पंजाब आ गए आपका न्यू न्यू कलेक्शन वाला मशीन देखने के लिए। आप इनोवेटिव बहुत मशीन लाते हैं।
मेरे फार्मर भाई काफी वो देर से बोल रहे।
এগ্রিকালচার ডায়েরি ইউটিউব চ্যানেলের যেটা মেন চ্যানেল, সেটাতে এই ভিডিওটা হিন্দিতে করা আছে। এটা যেহেতু পাঞ্জাবের ভিডিও, তো এই ভিডিওটা বাংলায় ট্রান্সলেট করা হচ্ছে, কারণ প্রচুর বাঙালি আছেন যারা হিন্দি এত ভালো বোঝেন না।
মেশিন এনে এবং তার মধ্যে আবার নতুন অ্যাটাচমেন্ট দিয়ে মেশিনগুলোকে নতুন করে দেন, নিউ মেশিন বানিয়ে ফেলেন। তো আজকের যে মেশিনটা দেখাচ্ছেন তার ফিচার্স কি থাকবে যদি আমাদের ডিটেলস বলেন।
होंडा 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 इंजन है, बताने की जरूरत नहीं है। जी एक्स टू हंड्रेड
এটা Honda G X two hundred machine. এটা এক ঘন্টায় মাত্র আধ লিটার তেল খরচ হয়। এটা খুব ভালো সার্ভিস দেয়।
কি সহজে দেখুন হন্ডার মেশিন স্টার্ট হয়ে গেল, কোনো খাটনি নেই, একদম ইজি। রাজা ভাই এটা ডেমো দেখবো আমরা এখন।
बिल्कुल देखिए
দেখুন, এটা ভেজা কত খারাপ মাটি, তার মধ্যে হন্ডার ইঞ্জিন কত ভালো চলছে।
देखिए होंडा की एक अलग,
দেখুন, হন্ডা একটা আলাদা রকমেরই মেশিন। এই মেশিন শক্ত মাটি, নরম মাটি, সব মাটিতেই খুব ভালো চলে। আর এটাতে মাটিটা খুব ভালো ঝুরঝুরে হয়ে যায়। চাষ করার সময়তে এখান থেকে ধুলো পর্যন্ত উঠছে, তাহলে বুঝতে পারছেন এটা কত শক্ত মাটি।
কিতনা ডিপ হো সকতা হ্যায় ये?
ये तकरीबन आठ,
একবার ট্রাক্টরের চাষে এখানে আট থেকে নয় ইঞ্চি মাটি একেবারেই ডিপ হয়ে যায়, যেটা অন্য মেশিন দিয়ে করতে গেলে দুবার লাগে, সেটা এখানে একবার চাষেই একই কাজ হয়ে যায়।
अच्छा, ये पेट्रोल का टैंक कितना साइज का है?
ये चार लीटर का है पेट्रोल का टैंक।
এটা চার লিটারের পেট্রোল ট্যাঙ্ক। একবার চার লিটার তেল যদি ভরে দেওয়া হয় তাহলে এটা এক টানা আট ঘন্টা চলবে। আট ঘন্টা এক টানাই চালানো যাবে। যেহেতু এটা হন্ডার ইঞ্জিন, তাই এটাকে রেস্ট দেওয়ারও কোনো দরকার লাগে না। এটা অরিজিনাল হন্ডার মেশিন, এর ওপরে আইএসআই মার্কও দেওয়া আছে, এটা দেখে আপনারা বুঝতে পারবেন।
अच्छा, हम तो देख रहे हैं ये चिकनी मिट्टी में बहुत जबरदस्त काम कर रहे हैं, तो ये कादा में काम करेगा?
जी जी बिल्कुल।
এটা অবশ্যই কাদাতে কাজ করবে, শক্ত মাটিতে কাজ করবে, জলের ভেতরেও কাজ করবে। কিভাবে এটা কাজ করে সেটা আপনাদেরকে আমি ডেমো করে দেখাবো। আর এটার মধ্যে আরও প্রচুর অ্যাটাচমেন্ট অ্যাড করা যায়, তারও বিভিন্ন আলাদা আলাদা কাজ আছে। চলুন এবার পরবর্তী অ্যাটাচমেন্ট অ্যাড করে কেমন করে কাজ হয় দেখাই।
राजा भाई पीछे जो देख रहे हैं अटैचमेंट, ये किसके किसके लिए?
ये मिट्टी
এই অ্যাটাচমেন্টটা মাটিকে গর্ত করার কাজে ব্যবহার করা হয়। যেমন আলু লাগানোর জন্যে গর্ত করতে হয় জমি, সেই পারপাস এটা ব্যবহার করা যায়। তারপর বেগুন ক্ষেত, টমেটো ক্ষেত, এই সমস্ত ক্ষেতে মাটি যেখানে আল বানিয়ে উঁচু করে গাছের গোড়ায় দিতে হয়, সেই সমস্ত কাজের জন্যে এইটা ব্যবহার করা যায়। এই অ্যাটাচমেন্টটাকে নিজের ইচ্ছে মতন ডান দিক বাঁ দিক ঘুরিয়ে কাজ করা যায়। এটাতে দুখানা ব্রেক লাগানো আছে আলাদা আলাদা করে, যেদিকে দরকার হবে সেদিকে সম্পূর্ণ ঘুরিয়ে দেয়া অথবা সামান্য একটু ঘুরিয়ে দেয়া, সেই সমস্ত কাজে ব্যবহার করা যায়। আর যেখানে মাটিকে একেবারে নিচ থেকে তুলে ওপরে আনতে হবে সেই ক্ষেত্রে এই অ্যাটাচমেন্টটা ব্যবহার করা যায়।
दी जाती है, जैसे भी जहां से भी करके दिखाओ, ये देखिए
ओके, मतलब जिधर चाहिए इधर ही कर सकते हैं।
जिधर चाहिए उधर से ही हो जाएगा जी।
अच्छा राजा भाई, जो अभी देख रहे हैं ये क्या है?
ये क्या है फार्म भाई ने,
এই অ্যাটাচমেন্টটা সবজি খেতে মাটি দেওয়ার কাজে দরকার হয়, বা যদি জমিতে আল বানাতে হয়, ড্রেন বানাতে হয়, সেই পারপাস এটাকে ব্যবহার করা হয়। আমরা এখানে দেখানোর জন্য তো ভেজা মাটির মধ্যেই দেখাচ্ছি, কিন্তু জমিতে যখন মাটি দেওয়ার কাজ হয় তখন শুকনো মাটিতে করা হয়, সেই সময়তে এই মেশিনটা আরও ভালো চলবে। ভেজা মাটির জন্য এখানে আটকে আটকে যাচ্ছে। এখানে ভেজা মাটিতে যেরকম সুন্দর ড্রেন তৈরি হচ্ছে দেখতে পাচ্ছেন, এটা শুকনো মাটিতে হলে আরও কত ভালো কাজ করবে বুঝতে পারছেন। এবার শুকনো মাটিতে নিয়ে আসা হলো দেখানোর জন্য। দেখুন শুকনো মাটিতে এটা কত সুন্দর কাজ করছে।
ये देखिए अभी हम जहाँ पे गीला मिट्टी था, अभी हम आपको सूखा मिट्टी में लेके आ रहे हैं, किस तरीके से मिट्टी लगा रहा है ये देखिए भाई साहब।
हाँ
এই অ্যাটাচমেন্টটা দিয়ে দু রকমের কাজ হয়ে যাবে। এক তো সবজির জমিতে মাটি দিতে পারবেন, যে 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 সবজি গোড়াতে মাটি দিতে হয়, আর তার সঙ্গে ড্রেন বানাতে পারবেন। যেখানে জমিতে এক জমি থেকে আরেক জমিতে জল দেওয়ার দরকার আছে, সেখানে ড্রেনের জন্যে এই মেশিনটা ব্যবহার করতে পারেন।
राजा भाई, आप जो पानी में मशीन लेके आए तो इसके क्या काम होगा अभी?
देखिए जहाँ पे कद्दू करेंगे,
এবার দেখুন এই কাদা মাটির মধ্যে মেশিনটা কত ভালো কাজ করে। এই যে আমার হাতে একটা চাকা দেখতে পাচ্ছেন প্যাডেল লাগানো, এই চাকাটা খুব হালকা। এই চাকাটা যদি মেশিনের সঙ্গে অ্যাটাচ করে দেওয়া হয় তাহলে এই এত জলের মধ্যে এই মেশিনটা খুব ভালো কাদা তৈরি করতে সাহায্য করবে।
ভাই এখানে যা জল দেখছি, জলের মধ্যে এই মেশিন আমার তো মনে হচ্ছে না চলবে।
मुझे समझ में नहीं आ रहा आप कौन सी भाषा क्या बोल रहे हैं।
मैं बोल रहा हूँ इतना पानी देख रहे हैं तो ये पानी में ये मशीन चलेगा ऐसा तो नहीं लग रहे।
अरे भाई होंडा का जी एक्स टू हंड्रेड है, प्रॉपर चलेगा।
এই জলের মধ্যেই মেশিনটা খুব ভালো চলবে, ডেমো দেখানো হবে, দেখলে বুঝতে পারবেন। এটা দু ফুট জলের মধ্যেও এই মেশিন চালানো যাবে। এটা ওয়াটারপ্রুফ মেশিন আছে, এটা জলের মধ্যে ব্যবহার করলেও কোনো সমস্যা হবে না। এইবার দেখুন এটা এই কাদার মধ্যে কি সুন্দর কাজ করতে শুরু করেছে, কীরকম কাদা তৈরি হচ্ছে দেখুন। যে হাঁটছে ওর পা দেখুন, পা দেখলে বুঝতে পারবেন এখানে কত পরিমাণ কাদা রয়েছে আর জল রয়েছে, তার মধ্যেই মেশিনটা কি সুন্দর কাজ করছে।
नीचे जा रहा है। ये देखिए, मेरे से तो चला ही नहीं जा रहा इस दलदल में
अच्छा, पानी में कितना काम कर सकता है ये?
भाई।
এটা কাদার মধ্যে দশ বারো ঘন্টা এক টানা কাজ করতে পারবে, এটা গরম হবে না কোনো।
अच्छा, पानी में काम कर रहे हैं तो फ्यूल भी ज्यादा लगेगा शायद।
अरे फ्यूल
এটা হন্ডার ইঞ্জিন, হন্ডার ইঞ্জিনের সার্ভিস খুব ভালো হয়, ফুয়েল বেশি লাগে না। এটা শুকনো মাটিতে চাষ করলেও যেরকম চার লিটারে আট ঘন্টা চলতে পারে, কাদার মধ্যেও এই রকম পরিমাণেই চলতে পারবে, এর কোনো সমস্যা হবে না। দেখুন ইঞ্জিনের আওয়াজও বদলায়নি, কীরকমভাবে কাজ করছে দেখে আন্দাজ করতে পারছেন।
डबल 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 कमाल कर दिया।
আরে বাবা দেখুন, হাত ছেড়ে দিয়ে একা একা মেশিন চলছে, এটা কখনো দেখেছেন? রাজা ভাইয়ের যে হন্ডা মেশিন, এটা দারুণ মেশিন দেখতে পেলাম। পেছনে ডবল সকার লাগানো এবং যেভাবে কাজ করছে এরকম মেশিন কিন্তু আমাদের এখানে দেখাই যায় না। নিউ সব মডেলের মেশিন রাজা ভাই নিয়ে আসে, তো তার জন্য চলে এসেছি আমি পাঞ্জাবের রাজা ভাইয়ের মেশিনের শোরুমে। राजा भाई थोड़ा एड्रेस बता दीजिए ना आपका।
अरे हमारा जो कंपनी है लुधियाना मलेरकोटला रोड पे स्थित है, मेन हाईवे पे ही है। अगर फार्म भाई कंपनी में आना चाहते हैं तो लुधियाना आ जाए रेलवे स्टेशन पे, लुधियाना आके बस स्टैंड पे चले, वहां से मलेरकोटला की बस पकड़ ले, मलेरकोटला की बस पकड़ के कुप के यूपी कुप का टिकट ले, कुप का कुप उतर के मात्र दो किलोमीटर मेन रोड पे ही कंपनी है, वहां पे ये सब लाइव डेमो करके दिखा दूंगा मैं।
ओके, आप जो मशीन सेल करते हो डेमो दिखा के सेल करते हैं?
जो फार्म भाई मेरी कंपनी,
অবশ্যই আমার কাছে যারা মেশিন নিতে আসবে তাদের সবাইকে আমি এইভাবে ডেমো দেখিয়েই মেশিন বিক্রি করি।
अरे अरे मैंने पहले भी बोला दस बारह घंटे इंजन बंद नहीं होने वाला जी, जितना मर्जी।
भाई कितना टाइप का काम हो सकते हैं और कितना कितना टाइप का काम हो सकता है ये मशीन से?
এই মেশিন দিয়ে চল্লিশ পঁয়তাল্লিশ রকমের কাজ করতে পারবেন। আমার তো মনে হয় না এর চেয়ে আর ভালো কোনো মেশিন হয়। এত ভালো মেশিন ব্যবহার করলে ফার্মারদের অনেক সুবিধা হবে, অনেক সাশ্রয় হবে।
अच्छा राजा भाई, इसमें लेवलिंग हो सकते हैं?
बिल्कुल लेवलिंग भी होगा इस पे, आपको लकड़ का मेड़ा लगा के दिखाता हूँ किस तरीके से होगा, अभी दिखाता हूँ जी मैं।
अच्छा, ये मिट्टी एक बार दिखाए तो कैसे मिट्टी में काम कर रहा है ये?
बिल्कुल ब्लैक
একেবারে কালো মাটি, কাদা মাটি, এইরকম মাটিতে খুব ভালোভাবে অনায়াসে এই মেশিন কাজ করতে পারে। দেখুন কি পরিমাণ জলের মধ্যে, আর মাটির ধরন দেখে বুঝতে পারছেন কেমন মাটি।
हो ही नहीं सकता,
ओ ये ये मिट्टी में ये मशीन इतना अच्छा काम कर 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 रहे हैं।
बिल्कुल कर ही रहा है जी, आपके सामने कर रहा है जी।
ये देखिए जिस तरीके से फार्मर भाई आप पैदल नहीं खड़ के पडलिंग भी कर सकता है और खेत को भी प्लेन कर सकता है।
अरे बाबा, अच्छा वो पैदल नहीं चलना पड़ रहा है, उसके ऊपर ही उठ के।
এই মেশিনটা ব্যবহার এতই সহজ, এর মধ্যে প্যাডেল লাগিয়ে তার ওপর চড়ে এই মেশিন কাজ করতে পারে। এর জন্যে হেঁটে হেঁটে পেছন পেছন মেশিন নিয়ে যাওয়ার কোনো দরকার লাগে না। দেখুন মেশিনের ওপর উঠে কি সুন্দরভাবে মেশিন কাজ করছে। এই যে প্যাডেলের ওপর এ উঠে কাজ করছে দেখছেন, এই প্যাডেল আমাদের কাছে পেয়ে যাবে, আমাদের এখান থেকে নিয়ে নিতে পারে। এটা অ্যাটাচ করলে চাষির সুবিধা হবে।
अच्छा, ये पानी में कितना टाइम में ये काम कर देगा ये?
देखिए डिपेंड करता है फार्मर।
এটা নির্ভর করে ফার্মারের ওপর, ফার্মার কেমনভাবে চালাবে সেই অনুযায়ী হয়। তবে চল্লিশ কাঠা মানে দু বিঘা জমি এক ঘন্টার মধ্যে এটা কাদা করে দেওয়ার ক্ষমতা রাখে। এই মেশিনটা খুব দ্রুত চলে এবং খুব আরামের সাথে চাষি কাজ করতে পারবে।
राजा भाई मशीन तो जबरदस्त था, बहुत अच्छा लग रहे, तो इसका प्राइस थोड़ा बता दीजिए ना।
हाँ अरे भाई साहब, इसका जो होंडा है जी एक्स टू हंड्रेड के साथ है, बत्तीस ब्लेड की रोटरी के साथ, इसका जो प्राइस है मात्र बासठ हजार रुपया। उसमें ये डबल शॉकर तो साथ में आएंगे, साथ में फार्म भाई को चार हजार रुपये की कैशबैक है, कोई भी ले सकता है। जो फार्म भाई ऑनलाइन मंगाना चाहते हैं उनको हम कंपनी का करंट अकाउंट दे देंगे, उन्होंने मात्र पाँच हजार रुपये डलवाना है और आधार कार्ड भेज देना है, मशीन डिस्पैच कर देंगे। जब मशीन राज्य में उनके पहुंच गया तो डिलीवरी बिल्कुल फ्री दी जाएगी, डिलीवरी का कोई भी पैसा नहीं दिया जाएगा।
ओके, तो होम डिलीवरी हो जाएगा ये?
बिल्कुल घर पे डिलीवरी फ्री दी जाएगी, डिलीवरी का कोई पैसा नहीं दिया जाएगा।
और आप तो वारंटी नहीं देते, गारंटी देते हैं,
अरे भाई साहब, इसकी तो होंडा की दो साल की कंपनी से ही गारंटी आती है।
कंपनी दे देते।
अरे इसका तो बोलने की जरूरत ही नहीं है भाई साहब।
ओके वाह, तो अभी बता दीजिए इसमें कोई डिस्काउंट है क्या?
अरे आप इतनी दूर से आए हैं बेटे, हमने कभी किसी का नाराज नहीं किया। जो भी हमें इस वीडियो को होंडा वाली का स्क्रीनशॉट भेजा उसको स्पेशल दो हजार का डिस्काउंट करेंगे। ये डबल शॉकर वाली होंडा की मशीन आप साठ हजार में दे देंगे, डिलीवरी फ्री रहेगी।
अरे बाबा, साठ हजार में मिल जाएगा।
বাষট্টি হাজার টাকার মেশিন দু হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে ষাট হাজার টাকায় পেয়ে যাবেন। দু বছরের গ্যারেন্টি থাকবে, সঙ্গে হোম ডেলিভারি ফ্রি।
ऊपर फोन करें। हाँ, अगर कई बार हम फोन ना उठा सके उसी नंबरों पे व्हाट्सएप चल रहा है, मैसेज कर दीजिए।
ओके, thank you राजा भाई, बहुत अच्छा लगा।
शुक्रिया जी। जय हिंदुस्तान, जय जवान, जय किसान।